মোকালামাটি শুরু করছি। আমাদের মোকালামার মূল বিষয় মাদ্রাসার ছেলে ও বিড়ি টানা ছেলে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কোথায় যাচ্ছ?
আগে তুই বল কোথায় যাচ্ছিস?
কোথায় আবার যাব, মসজিদে আছি নামাজ পড়তে। তা তুমি কোথায় যাচ্ছ সেটা তো বললে না।
আমার তো তোর মতো তো নামাজ পড়ার শখ নেই, নামাজ পড়ার চেয়ে অনেক ভালো মাঠে বসে বিড়ি খাওয়া।
ভাই ভাই খামোখা সময়টা নষ্ট করে নিজের শরীরটা খারাপ করছো।
তুই কি কিছু খেটে আছিস নাকি তোর পেট গরম?
কেন ভাই?
কেন আবার, তুই তো বললি আমি নাকি সময়টা নষ্ট করে নিজের শরীরটাই খারাপ করছি।
ভাই যেটা ঠিক সেটাই বলছি, তাছাড়া বিড়ি সিগারেট শরীরের পক্ষে খারাপ।
এ আমাকে বেশি জ্ঞান দিতে আসিস না, বা পায়ে চড়িটা খুলে এমন জুতো পেটা করবো তারপরে কি হবে তুই তো জানিস।
যাকে সেসব কথা, তা তুমি মক্তবের পরীক্ষায় কত পেয়েছো সেটা বলো।
আমার রেজাল্ট শুনলে তোর দম আটকে যাবে।
কত পেয়েছো সেটা তো বলবে।
দাঁড়া আগে দুটান মেরে নি। আহ সেই সব।
ভাই বিড়ি খেও না, বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খারাপ। তুমি কত পেয়েছো সেটা বলো।
আমি না রেজাল্ট অনেক ভালো করেছি, শুধু আর একের জন্য পুরোটা পাইনি।
ভাই তার মানে তুমি নিরানব্বই পেয়েছো?
তোকে কি করতে বললো? বাড়ি গিয়ে আব্বুর সাথে বলবো। আব্বু তুমি জানো আমি পরীক্ষায় কত পেয়েছি?
তুমি বলো কত পেয়েছো?
আমি না দুটো শূন্য পেয়েছি, দুটো শূন্যর বাম পাশে এক বসিয়ে দিলে একশো হয়ে যেত।
খারাপ রেজাল্ট করে বলছো আর ভালো রেজাল্ট করেছি, দশবার কান ধরে উঠবস করো।
আরে আরে এ কি করছো? এমনটা না করে ওকে পরীক্ষার জন্য তৈরি করুন, আর খারাপ ছেলেদের সাথে মিশতে বারণ করুন, আর পাঁচ ওয়াক্ত নামাজি বানান।
ও তো আমার কথা শোনেই না, আমি কিছু বলতে গেলেই ও বাড়ি থেকে চলে যায়।
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
এসো তাহলে, ওয়ালাইকুম আসসালাম।
বেরো বাড়ি থেকে বেরো। আব্বুকে তো অনেক তেল মাখিয়েছিস, তা যত মাখাই মাখাও না, আমার তুই কিছু করতে পারবি না।
তিনবার সূরা ইখলাস পড়ে ওর মাথায় ফুল দাও। আল্লাহ যদি ওর উপরে রহমত বর্ষণ করে ও সুস্থ হয়ে যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভাই তুই আমাকে ক্ষমা করে দে, আমি আর কোনোদিন এমন ভুল করব না। নামাজ না পড়ার মতো, বিড়ি খাওয়ার মতো, অন্যকে গায়ে দেওয়ার মতো এরকম পাপ আমি আর কোনোদিন করব না।
আচ্ছা ক্ষমা করে দিচ্ছি, তাহলে তুমি তওবা পড়ে নাও।
ঠিক আছে।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম।
আজানের টাইম হয়েছে, চলো নামাজ পড়ে আসি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।